আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাওয়া দাম দুশো পঁচিশ, বেচা দাম দুশো পাঁচ করে দিছি।
আচ্ছা, বেচা কেনা? আপনারা এর মধ্যে ঘোষণা করেছেন যে মঙ্গলবারে হাট বসবে। মঙ্গলবারের দিনে কি এই রেট থাকবে নাকি?
মঙ্গলবারের দিন সারপ্রাইজ আরো, যে যা দেয়, যে যা দেয়, দিল সই না দিল সই।
আচ্ছা, হ্যাঁ তাই, হ্যাঁ
কোরবানির গরু তো মনে করেন যে হাসিল দেয়, তারপর যদি কেউ না দেয়।
আমরা এই হাটের বড় ব্যবসায়ী।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আছি হযরতপুর হাটে। শনিবার মানেই হযরতপুর হাট, আর যেহেতু সামনে কোরবানির ঈদ, যার কারণে কিন্তু জমে উঠেছে এই হাটগুলো। বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের গরুগুলো এসেছে। আজ শনিবার পঁচিশ মে দু হাজার চব্বিশ, আমরা আছি হাটের মাঝখানে। আপনাদেরকে চেষ্টা করব কোরবানির উপযোগী শাহিওয়াল মাঝারি এবং বড় গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেই বিষয়টি তুলে ধরার জন্য। দর্শক, আরেকটি বিষয় বলে রাখি, আগামী মঙ্গলবার এখানে কিন্তু আবারও হাট বসবে, সকাল থেকে বিকাল পর্যন্ত চলবে। সপ্তাহে একদিনের হাট হলেও যেহেতু কোরবানি উপল সামনে, যার কারণেই কিন্তু এই মঙ্গলবারের হাটের ওনারা আয়োজন করেছে। আমরা এই গরুগুলো দেখব, বাজার দর জানাবো। এর মধ্যে আমাদের ব্যাপারী ভাইরা কাউকে তো দেখছি না, দেখা যাক দূরে ব্যাপারী ভাইকে দেখছি। আসলাম ভাই, ভালো? কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ধানমন্ডি।
ধানমন্ডি নাকি? গরু দেখতে কেমন বাজার, কেমন কেমন বাজার কেমন মনে হচ্ছে?
এই কিনতেই আসছিলাম, কিন্তু একটু চড়াই তো মনে হয়, চড়াই মনে হয় তিরিশ হাজারের উপরে, পঁয়ত্রিশ হাজার টাকা।
চড়াই চড়াই না? আমার ব্যাপারী একটু ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো আছে।
বাজার নাকি খুব চড়া, আপনারা দাম বাড়ায় দিচ্ছেন?
বাজার হলো এরা গরু নিতে এসে নদী দিয়ে যদি বাইসে যায় এরা টাইনে টেনে উঠেব, সেই দামে এরা এই গরু কেনা ধরেন আড়াই লাখ, দাম করতেছে একশো আশি।
হ্যাঁ, আচ্ছা
নাহলে কিরকম চড়া দামটা গরু কিনতেছে বুঝেন
আচ্ছা ভাই কি বলেন?
কই কইছি একশো আশি বলছি আপনার এই জায়গায়।
বুঝেন?
আচ্ছা,
ওই যে গোটা দাম, ওই যে ওই যে ওই যে গোটা দাম করতেছে একশো আশি। না তা আবার দেবো না, অত পাগল নেই বেটারা, অত পাগল নেই, গোটা আপনার দুই লাখে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওর গোছ কতটুক? আর সাড়ে সাত পর্যন্ত আছে।
আচ্ছা দর্শক, যেহেতু যে গরুটা নিয়ে এত কথা হচ্ছে সেটা আগে একটু দেখাতে চাই আমরা। জি, এই যে একটা গরু দেখাতে চাই, এটা নিয়ে খুব আলাপ আলোচনা চলছে। এরই মধ্যেই নাকি দাম করেছে। ভাই একটু আসেন না দেখি, এর মধ্যে যেহেতু দাম বলেছে এটা নিয়ে কি ক্যাচালটা। ছেঁচা গরু,
চেঁচা গোটা দাঁতে ছয় দাঁত, ছয়টা না?
ছেঁচা গরু দাঁতে ছয়টা, দাঁত বেশি হলে ছেঁচা হয়ে যায়।
হ্যাঁ, দাঁতে ছয়টা চেঁচা গোটা গোটা। আর গরু তো দেন না, টিভি দেন না গরু।
তো দাম তো হয়ে গেছে মনে কত হয় নাই?
পাগলামি কথাবার্তা না, ওইসব দাম হবে না।
হবে না? আপনি কত চান বলেন ফাইনালি কত?
দাম চাই দুইশো পঁচাত্তর আশি।
আচ্ছা
এগোর কয় এগোর কয় তো হয়েছে পঁয়তাল্লিশ হাজার। এরা আপনার বলে কইতেছে আশি, আবার কইতেছে দুইশো। এনে কোনো কথা হইলো?
আচ্ছা
এনে বেচার মতো কেনার মতো কেনা কিনে কি?
আচ্ছা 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 আচ্ছা। তো গরু কি দুই একটা বিক্রি করছেন?
আপনি আদাত গরু কেনেন, আপনি আপনি দিতেছি না তো। ছয় দাঁতেরটা আমার কাছে থাক
হ্যাঁ আচ্ছা, যাক দর্শক, বেশ আলাপ আলোচনা চলছে, সুঠামদের সুন্দর গরু আছে। তো আমরা এই পাশের বড় গরুগুলো আমরা ভাইয়ের একটু দেখানোর চেষ্টা করি, দরদাম জানানোর চেষ্টা করি। এই যে দেখছি এটা, এটা কেমন কি ভাই দাম দিচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম দুশো পঁচিশ, বেচা দাম দুশো পাঁচ করে দিছি।
আচ্ছা, না দুশো পাঁচ। এত দাম বললে আসবে কাস্টমার?
ও ভাই এটা গ্রামে বাড়ির দাম চাই দুশো আশি।
সে বাড়ির উপর চাইছে, বাড়ির উপর মহিলা মানুষ চাইছে।
হ্যাঁ আমাকে তো আমাকে তো করে কেনা লাগে, ঘুরে কেনা না লাগে ভাই, একটু কমই তো করে দিছি,
এখানে হাটের মধ্যে যেহেতু একটু কমে ভাই, একটু কমে করে বল, আর একটু কমে বলেন ভাই।
বলে পুরো পুরি দুইশো দিয়ে দেন যান।
দুইশো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে যেহেতু একবারে দেশাল শাহিওয়াল বলা যায়, গরুটার কালার খুব সুন্দর, নাভি কম্বল আছে, দুইশো হলে উনি চিন্তা করছে আর কি, দেওয়া যাবে নাকি?
বেচা যাবে। হ্যাঁ
আচ্ছা, এরপরে পাশেরটা একই নাকি ভাই?
না ভাই এটা বেশি ভাই।
একটু বেশি আছে, তাহলে এটা কত দিবেন?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম দুশো পঁয়ষট্টি, এটা বিশের উপরে যা দাম করবো
আচ্ছা, বিশের উপরে দাম বলতে হবে।
বলতে হবে।
আচ্ছা, ওজন কেমন হতে পারে? কয় মণ গোশত?
ওজন কত হবে? সাড়ে সাত পন।
সাড়ে সাত মণ।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে কালোটার একটু ধারণা নেই ভাই।
কালোটা ধারণার দাম সব দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ পঁয়ত্রিশ করে দিছি, দুইয়ের উপরে হইতে হবে।
আচ্ছা ওকে। এরপরে পাশে আরেকটা লাল দেখছি, এটা কেমন?
এটা দুইশো পঁচাত্তর।
আচ্ছা, বেচা কেনা?
বেচা কেন আড়াই ব্যাংকবার আমি ব্যাংকতেছি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর এই কত?
তিনটে একই সেম দাম।
দুইশো পঁচাত্তর।
হ্যাঁ দুশো পঁচাত্তর চাওয়া দাম।
আচ্ছা, এরপর আলাপ আলোচনা।
হ্যাঁ আলাপ আলোচনা।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ ভাই zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three.
জি ভাই, বাবুর আলী ভাই, বাড়ি জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
বাড়ি নাম বলেন। বাবর আলী ভাই, বাড়ি? বাহ, দৌলতপুর থানা। বাবর আলী ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আচ্ছা ভাই, আল্লাহ
ঈদের মার্কেট আমরা গরম করে ফেলবো।
ইনশাল্লাহ।
দর্শক, সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আসছে, যেটাই দেখছি বেশ ভালো লাগছে। আপনারা এলে একটু দেখে শুনে নিতেই পারবেন, সবগুলো গরু কিন্তু দেখার মতো। দর্শক, এরই মধ্যে আমরা এই হযরতপুর হাটের ইজারাত সূত্রে মালিক আমাদের আনোয়ার হোসেন আইনাল এবং এখানকার মাননীয় চেয়ারম্যান, ওনাকে পেয়েছি। আমরা আপনাদেরকে ঘোষণা করেছি যে মঙ্গলবার হাট বসবে, শনিবার তো নিয়মিতভাবেই চলছে, এই বিষয়গুলো জানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ইজারা সূত্রে আপনি তো এই হাটের মালিক, কত বছর যাবত আছেন?
জি মোটামুটি ষোলো বছর।
আচ্ছা, আপনারা এরই মধ্যে ঘোষণা করেছেন যে মঙ্গলবারেও হাট বসবে।
জি মঙ্গলবার হাট বসবে।
আচ্ছা, সেটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে?
মঙ্গলবারে মনে করেন সকাল দশটা থেকে বিকাল ছয়টা সাতটা পর্যন্ত চলবে।
জি, আচ্ছা আচ্ছা। আর শনিবার নিয়মিতভাবেই, এটা কি ঈদের আগ পর্যন্ত?
শনিবারে নিয়মিতভাবেই চলবে। না, মঙ্গলবারটা আমি চালাইতেছি যে সারা বছরই চালানোর জন্য আর কি।
আচ্ছা, কিন্তু এই এই ঈদ ঈদকে সামনে রেখে এখন শুরু করলেন।
ঈদের উপলক্ষে আমি এটা শুরু করলাম আর কি।
আচ্ছা, তো শনিবারে তো হাট চলছে, মঙ্গলবারে আবার আসবে। আমার ক্রেতা ভাইরা কি সুবিধা পাবে?
সুবিধা হলো দেখেন, আমার এই হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের গরু, বিভিন্ন ধরনের মহিষ, বিভিন্ন ছাগল, বিভিন্ন ভেড়া, বরকি সব আসে।
জি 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 জি
মনে করেন যে লক্ষ লক্ষ আসে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতাও আসে।
হ্যাঁ, জি
তখন আমার এখানের সুবিধা হলো এটা যে আমি হাসিলের যে ব্যাপারটা, হাসিলের ব্যাপারটা একদম নিম্নমানের নেই আর কি।
জি জি আচ্ছা,
যেটা মানে যারা গৃহস্থ আছে তাদের কাছ থেকে তিন হাজার, আর যারা মানে ব্যাপারী তাদের কাছে দুই হাজার, দেড় হাজার এরকম নেই।
জি আচ্ছা, হ্যাঁ,
এবং কষায়, হ্যাঁ নেই আর কি।
মানে আলাপ আলোচনা করে নেন। আচ্ছা, হ্যাঁ,
এবং কষায় আছে, কষাইদের রেটও মনে করেন যে লাখে ছয়শো সাতশো মোটামুটি যে যা দেয় আর কি, আমি ওইভাবে নিতেছি।
আচ্ছা আচ্ছা
অসামাজিক কিছু নাই,
সামাজিক অসামাজিক কিছু নাই।
আচ্ছা, তাহলে মঙ্গলবারের দিনে কি এই রেট থাকবে নাকি?
মঙ্গলবারের দিন সারপ্রাইজ আরও যে যা দেয়, যে যা দেয়, দিলেও সই না দিলেও সই, মঙ্গলবারের যে ব্যাপারটা আর কি, আমি এরকম।
আচ্ছা, হ্যাঁ, সবাই কিন্তু দেখছে, কারণ কোরবানি গরু কেনার জন্য আপনার হাটে চলে আসবে।
হ্যাঁ আসুক,
আপনি যে বলছেন যে যে যাই দেখ না দিলেও
না কথা সত্যি,
যে যা দেয়
খুশি, হ্যাঁ তাই?
কথা সত্যি।
কোরবানির গরু তো মনে করেন যে হাসিল দেয়, তারপর যদি কেউ না
হ্যাঁ, জি
আমরা এই হাটের বড় ব্যবসায়িক,
দেয়
জি জি জি,
কথা বুঝছেন? এখন আমার নিজের মুখে বলাটা ঠিক হইল না।
না ঠিকই বলছেন, আমি জানি।
আমরা ইয়া ব্যবসায়িক, এই হাটের মালিক, উনি ব্যবসায়ীকে ওনার বুকের ভিতরে রাখে,
জি জি, বাহ বাহ, খুশি হলাম।
উনি ব্যবসায়ীদের জন্য ওনার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে।
একটা হাততালি হোক ভাই, যে কথা বলছে, খুব খুশি হলাম। তাহলে মঙ্গলবারের দিনে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যারা কিনবে যেহেতু কোরবানি উপলক্ষে মোটামুটি একটা কিছু দেবেই।
না, যে যা দেয়। ভাই একজন আইসা যদি বলে যে আমার কাছে একটা ভাই টাকা নাই, চলে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ, তাই?
শনিবারও তো যায়, শনিবারও একজন মনে করেন আপনি
আচ্ছা, না সেটা
ভাই ওই আমাদের এই চেয়ারম্যান সাহেব,
দূরত্বে আসলেন, ভাই টাকা নাই।
জি
উনি ওনার দিল, মন, মানসিকতা, সামাজিকতা অন্যতম।
জি জি জি, আপনার নামটা একটু বলেন। হ্যাঁ
আমার নাম মোহাম্মদ বাচ্চু মেম্বার, আমি সিঙ্গার থানার সাথে দুই নম্বর ওয়ার্ডে আমার বাড়ি।
জি, আচ্ছা,
আমি ব্যবসা করি পঞ্চাশ বছর।
আপনাকে এখানে কি নামে চেনে?
এখানে আমার এই বাচ্চু মেম্বার হিসেবে চিনি।
মেম্বার হিসেবে চেনে। জি ধন্যবাদ। তাহলে
আমি আমি মনে করেন যে এই ব্যাপারীদের এবং ক্রেতাদের স্বার্থে এই দুই দিন একটা রাস্তা নির্মাণ করলাম, মানে মাঝখান দিয়ে রাস্তা, হ্যাঁ দুই দিনে।
জি হ্যাঁ, মাঝখানে দিয়ে দেখলাম ইটের রাস্তা। জি আচ্ছা,
এটা কিন্তু মানে আমি অনুদান, সরকারি অনুদান নেই নেই ওর মতো ব্যক্তিগত করেছি, তবে অনুদান হয়তো যেহেতু চেয়ারম্যান পরবর্তীতে আমি নিব আর কি, কিন্তু ক্রেতাদের স্বার্থে আমি এটা করছি।
ব্যক্তিগতভাবেই পরবর্তী করে ফেলেছেন। তাহলে মঙ্গলবারে সেই সুযোগ সুবিধা আছে। আর শনিবারের বিষয়ে কি করবেন, কত হাসিল
শনিবারের বিষয় মনে করেন যে ওই যে তিন টাকা, দুই টাকা, দেড় টাকা, এইটাই।
যেটা? জি, এটাই ঈদ উপলক্ষে আবার কোনো বাড়তি?
ঈদ উপলক্ষে বাড়তি নেই আমার কাছে, আমার কাছে কোনো বাড়তি নেই ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটাই প্রশ্ন ছিল। আচ্ছা, আর ক্রেতারা অনেক সময় দেখা যায় টুকটাক কোনো ঝামেলায় পড়লে হাসিল ঘরে যোগাযোগ করলে
রেগুলার যা আছে
হ্যাঁ
আপনারা
সব সমাধা হয়ে যায়।
আমার আমি তো সারাদিনই মনে করেন যে হাঁটি, হাঁটার মধ্যেই থাকি।
হাটের মধ্যেই থাকেন। জি
প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আমি যেটা না পারি ওটা প্রশাসনের মাধ্যমেও করি আর কি।
জি, সেটা প্রশাসনিক আইনগতভাবে।
এখানে এখানে আইনগতভাবে যা হয়। তো আমাদের এখানে মোটামুটি ষোলো বছর যাবৎ এমন কোনো ঘটনা, বিশৃঙ্খল কোনো ঘটনা হয় নাই যে মানে পুলিশের কামও লাগছে, এরকম হয় না।
হ্যাঁ জি, একেবারে সাধারণ মানুষ নির্দ্বিধায় আসতে পারবে, সুন্দরভাবে গরু কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আসতেছেন, হ্যাঁ নিয়ে যেতে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জি জি ধন্যবাদ।
আইসেন, আপনি আপনি আইসেন।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক ভালো লাগলো আজকে এই হাটের মালিকের সঙ্গে কথা বললাম। খুব সুন্দর অফার কিন্তু করেছেন, আপনারা আসবেন, এসে এখান থেকে গরু নিতে পারবেন। মাশাআল্লাহ, একেবারে দেখার মতো বিশাল দেহধারী সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু আলাপ আলোচনা চলছে। আমরা একটু এটার ধারণা পেতে চাই। একটু ছোট ভাইয়া, এটা কি কেমন কি হচ্ছে দরদাম?
এটার দাম বলতেছে আজকে আপনার ওই রকম ভাবে কোনো দাম হয় নাই।
আচ্ছা,
হ্যাঁ আইছে, আমরা দাম চাইছি, তারা বলতেছে আর কি।
কত কত চাইছেন?
আমরা চাইতেছি চার লক্ষ চল্লিশ হাজার চাইতেছে এটা।
আচ্ছা, ওনারা কেমন কি বলতেছে?
এরা বলতেছে তিনশো, তিনশো বিশ, তিরিশ এরকম বলতেছে আর কি।
আলাপ আলোচনা চলছে।
জি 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 জি।
আর এটাও কি দামাদামি হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই পাশে কিন্তু একটা বড় ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান এই যে দেখছেন মাশাআল্লাহ। একটু ভাইয়া, এটার কি কেমন কি দামাদামি?
এটা আমরা পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার দাম চাইতেছি।
আচ্ছা
এরা চার লক্ষ টাকা দাম দিতেছে, চার লক্ষের একটু নিচে আর কি দাম দিতেছে, একটু হলে হয়ে যাবে আর কি।
আচ্ছা, এটা কয় মণ হতে পারে আনুমানিক মাংস?
এটা আনুমানিক চোদ্দ মণ হবে, তেরো থেকে চোদ্দ মণ।
চোদ্দ মণ। বাহ বাহ, খুব সুন্দর গরু, দেখার মতো গরু এই হযরতপুর হাটে আছে। আপনারা থাকলে অবশ্য দেখতে পারতেন এবং নিতে পারতেন। জি বন্ধুরা, এরই মধ্যে এই গরুটা নিয়ে কিন্তু বেশ আলোচনা চলছে, সম্ভবত হয়েই যাবে। আমরা ক্রেতা বিক্রেতা আছে এবং কেমন দামে হয়ে যাচ্ছে সেটা। এ ভাই,
আমার ভাই কো এখন তো দেখেন যে আমার গরু ছয় লাখের গরু নাকি।
এই যে কাকা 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 ভাই না কাকা,
কাকা হইলো হে আপনার তো ভাই, ভাই
কাকায় বাতিজারে দিতাছে,
আচ্ছা আচ্ছা দেন।
আপনার কাছে গোমরটা কই
চাচায় বাতিজারে দিতাছে।
হ্যাঁ,
চার লাখ দুই হাজার টাকার গরু পড়া কইছি বাইরে আমার বাইরে কইছে আমার কিছু লাভ দিয়ে গরু নেন না।
আচ্ছা আচ্ছা, একটু এদিক ঘুরেন। হ্যাঁ,
এখন ভাই আমার এটা দিছে কত বিরাশি,
আচ্ছা,
তাহলে আমার লস আছে কত আরো কুড়ি হাজার না, তার ডিকিরা দিব।
হ্যাঁ,
আপনি বিচার করে দেন গরু আমি দিব না টেহা ফেরত দিব।
এই তো বিপদে ফেললেন। বিচার করা সবচেয়ে কঠিন কাজ।
বিচার করা ইনসাফের বিচার করলে আর কঠিন হয় না।
তারপরে মানে মানে না সেটা হয় না, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনারাও কিনা ওনারাও কিনে নেবে, তো দেখা
আমি এই বাইরে কইছি যে আপনি আমার একটা
আমাদের দাম আমাদের দাম ছিল হলো ষাট, আমার ছোট ভাই হলো দশ হাজার বাড়াইছে সত্তর।
যাচ্ছে কার কত কেনা। আচ্ছা আচ্ছা,
এরপরে কইছে যা ঘর দিকে আর পাঁচ হাজার বাড়াইছে। হ্যাঁ হলো আমার কাকারে দিয়েছে, আপনি কইয়া দেন। কাকা আশি হাজার হাতে দিছে, কইছে এরপর হয় নাই। তা কইছে আপনি আপনি খুশি, কাকার পকেটে দুই হাজার দিয়ে কইছে আপনি মিষ্টি খান।
দুই হাজার দিছে।
যেখানে মিষ্টি খাওয়া হয়ে গেছে সেখানে আর আমি কি বলি বলেন তো?
এই যে এই যে
মিষ্টি তো ভাই খাবার কইছে আমার, আমি আমার ভাতই তো খাই নাই আমি আজকে অন্তরি মিষ্টি খামো কত নেই, ভাত খাওয়ার পরে
এবার আল্লাহর নাম নিয়ে থাবর দিলে হইয়া যায়। এলো
এই মিষ্টি খেয়ে
না মিষ্টি
হ্যাঁ,
এলো চাচা,
আপনি দেন ভাই আইছে, ভাই বহুতবার আমার কাছে আইছে, বাইরের সামনে আমি কোনো গরু বেচতে পারি নাই।
দিছি তো, আরে দিলাম
বাইরে এখন বাংলাদেশে সবাই চিনে,
আজকে যদি পাঁচ হাজার লস হয় বাইরের সামনে গরু বেচতে যাব, আপনি না আপনি টেয়া দেন।
দিলাম, এই যে দিছি তো, দিলাম তো টিয়া,
বাইরে বাইরে চিনেন এমন কেউ নাই।
কিছু দাঁড়ে কাটে কিছু বারে কাটে, আপনি মুরব্বী মুরব্বীর মতন কাম করেন।
আরে দিলাম তো দুই হাজার দিলাম,
না না আমি অত বড় লোক না, এত টাকা লস দেন কুলের পারম না, আমার আপনি দেন টাকা দিছি ভাই করে
দুই হাজার দিলাম।
ভাই
গরু যে জোড়া ভাঙ্গে আপনার আমি দিছি,
রিপন ভাই
মানে উনি তো
আপনি আমার বাইসতে কইছেন যে কাকা এই জোড়া ভাঙ্গে দিছি আমি, কাকা এই সেরা গরুটা আমি দিছি আমার ব্যক্তি গরুর মধ্যে।
জি
আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
দেন দেন, আল্লাহর নাম নিয়ে এবার থাপড় দেন,
নেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ধরেন যান
এই ভাই আসেন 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 আসেন
এবার আল্লাহর নাম নিয়ে থাপড় দেন,
ভাই দুই লাখ দুই হাজার কেনা,
আসেন, নেন
নেন
এবার
নেন, বিসমিল্লাহ করে দিয়েছেন, মানে বলার
দুই লাখ দুই হাজার কেনা আমার।
এবার আল্লাহর নাম লয়া থাপড় দেন,
পরে আর আর ওনাদেরও একটা শেষ সীমানা আছে, কষ্ট হবে। কি বলেন হয়েছে?
হয়েছে, লন
দেখেন সবাই বলতেছে দিছে, নেন,
এবার আল্লাহর নাম লিয়া থাপড় দেন, দেন
লন,
আল্লাহ ভরসা।
আপনি আমার পক্ষে একটু করেন, আপনি
দেন আল্লাহর নাম লিয়া থাপড় দেন।
দেন, হয়েছে।
আমার পক্ষে ভাই, আপনি আমার পক্ষে করেন, আপনি আমার পক্ষে করেন,
মানে না দিলে বলতে আবার আবার দিছে।
না না, আর তো তার
ভাই ভাই ভাই, ওনার ওনার বাজে
তাইলে তাইলে
তাহলে আমি পাচ্ছি না।
তার সম্ভব না,
তাহলে আমি এই যে জমাইলাম এটা ই হয়ে গেল, বাইরে ই হইলো, কি জানি কয়টা রে
না না,
সমস্যা নাই,
আরে রিপন
এক্স হইলো না নাকি?
কোনো সমস্যা, সেটা সমস্যা নাই।
ভাই যেন যাই ওই এমনি জমে,
যান আল্লাহ ভরসা, ওনারাও কোরবানির জন্য নিচ্ছে না ভাই।
আল্লাহর নাম লিয়া থাপড় দেন।
ভাই
আপনারা গরু ডেনালে বানলাম, আপনি দেখেন আগে ভালো করে দেখেন, যদি আমার গরুতে দেয় টাকা তাহলে বাইরে কিছু কন আপনার পরে।
না
এখন ওনারা দুইবার কইছে, আর কয়বার কম এক লোক রে, আপনি কিছু
না তাইলে তাইলে আর হয় না। আপনি
তার হইতো না।
কন
আমারে বলছেন এরপর এর উপরে ছাইরা দিছেন, এরপর এর বাদ দিয়েও আমি এই করলাম।
দিলাম তো,
ভাই, আপনি দেন ভাই, খালি কিছু কন।
দিলাম তো আমি। রিপন ভাই
মানে ওনারা এমন ভাবে
মেলা লস আজকে বাজারটা মন্দা হয়ে গেছে, মন্দা বাজার।
কাকা যেভাবে দিছে আমি হেঁটতে না পাঁচ বেশি,
দেখেন তো, বলতেও তো এই লাগে। এখন ওনারা বলার পরেও পাঁচ বেশি করে দিয়েছে।
আপনি বলেন আমার চার লাখ দুই হাজার টাকা পড়ছে এই গরু।
মানে এর উপরে আমার আর জুলুম হয় না। এই না এর কোনো কেড়ে দশ টাকা দাম লাগতো না,
আমরা বা কি বলি বলেন, জাতি দেখতেছে সবাই এখানে।
এমন একটা কথা আছে জিনিস সাপও মরে
দশ টাকা কেড়ে দাম লাগতো না
হ্যাঁ
লাঠিটাও যেন ভাঙে না, এরকম একটা কথা আপনি কইলেন।
না সেটা সেটা তো ঠিকই আছে, কিন্তু সেটা তো আলাপ আলোচনা প্রায় একটা জায়গায় চলেই আসছে।
না দেখেন এখন চাচা, আমি আপনার অনেকক্ষণ ধরে চাচা চাচা করতেছি, যদি আপনার সম্ভব হয় তাইলেই দেন, আপনার যদি
আচ্ছা তারপরেও আপনি
ভাই।
একেবারে সম্ভব না।
দেন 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 ভাই দেন, আবার নিতে দেন, আবার নিম, আবার নিমো।
আমি কি কইছি, আমরা আমার আমার জানে করলে এই সাত লাখের গরু, এটা এটা সাত লাখের গরু ভাই,
কত কত হয়েছে ফাইনালি টোটাল?
পঁচাশি পঁচাশি
মানে পঁচাশি পঁচাশি
তিন লাখ পঁচাশি
তিন লাখ পঁচাশি।
আপনি খেয়াল করে দেখেন একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ।
শালের যদি না চলে তাহলে করেন না, আপনার
এ না না আমরা সালিশ আমাদের আমরা এতটা গরুটা ই করি না এটা নিয়ে, কারণ ওনারাও দেখেন, ওনারাও
হ্যাঁ আপনি অনেক সব আটে আপনি থাকেন।
হ্যাঁ গো সত্তর বাজার, হের বাদে আমি কইতে কইতে আশি পর্যন্ত আনছি, ফিরে পঁচাশি দিছি।
গরুটা নিবে। হ্যাঁ
নব্বই না
ওনাদেরও তো বাজেট আছে।
দুই লাখ দুই হাজার কিনা আমি বাইরে কইছি যে ভাই আপনি আমার কিছু লাভ দিয়ে নেবেন।
আচ্ছা ভাই আবার দেখা যাক কি কয় নাকি।
ভাই আমার বড় ভাই সিনিয়র ব্যাপারী।
আচ্ছা
নব্বই।
না
না
ওই আর কথা কয় না,
না
না না
এটা গরুর মধ্যে
না না
আচ্ছা দিয়ে দেন
না লইতো না, লইতো
ও ভাই নেবে না গরুটা,
ভাই,
না, না নিত না, না
তোমার জন্য ভালো হইতো, মেলাটা লস হইতেছে, তিরিশ হাজার উপরে লস হইতেছে।
দিয়ে দাও দিয়ে দাও
না
নেন নেন,
দিয়ে দাও
না নিত না, নিত না,
ধরো ধরো ধরো,
তুমি দিয়ে দাও ভাই, ভাই কবুল নাই, আমিও কবুল নাই, তুমি দিয়ে দাও।
নিত না,
আই নাই না পারলে
আরে দাও,
না না ভাই গরু বেচুম না, না না বেচুম
আরে না,
ও ভাই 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 ভাই,
আরে না
না ভাই, ভাই আড়াটা দেখে নিকো, আড়াটা দেখে নিকো ভাই, কয়টা দিছে হয় নাই? ও ভাই কত দিছে?
কি জানি কত দিছে।
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বারো হাজার আর দুই হাজার চোদ্দ হাজার লোকসান হয় টাকা গরু।
না,
যাও ওই এটা না না
না না
ধরেন
করেন না।
ধরেন
এই রে মিয়া, এই গরুটা এই গরুটা এই এই ওই গরুটা হ্যাঁ ওরা দালাল কি ওরা এই করতেছে।
আরে ভাই, হ্যাঁ
ও ভাই এই গরু দেন
আশিক ভাই, রিপন ভাই ডাকে।
কি বলবো আর কি, শেষ মুহূর্তে হলো না।
কি করবো ভাই, সেই সাইডের থেকে ও
এখন আমিও বলতে পারছি না, ওনা উনি উনিও যেটা বলছে যে কেনা দাম আমার কিনে নিয়ে আসছি ভাই, এ লস হচ্ছে তো লস দিয়ে দিয়ে দেখ, লস তো পুরোটাই দিছে ভাই, অল্পের জন্য আর আটকায় না তো ভাই।
চার লাখ দুই হাজার পড়া।
সাইডের থেকে সত্তর, এরপর
জান
পঁচাশি দিছে,
পঁচাত্তর,
তো এই এই ভাইয়েরা নিজেরা এখানে তো
কাকা আমি এই বাইরে ডাক দিছি শখ করে যে আপনার মনটা যেন ভালো দেখছি তোর
বাইরে ডাক দেওয়াতে এই যে কিন্তু বাড়াই আর একটু দিছে, পঁচাশি দিছে,
কত দিচ্ছেন?
মনে হয়েছে
পঁচাশি
পঁচাশি দিছে,
পঁচাশি ছিল না, সেখান থেকে পঁচাশি দিছে। আচ্ছা পাঁচ তিন দুই করে, তাই না?
পঁচাত্তর ছিল, এরপরে আশি।
সেখান থেকে কিন্তু ওনাদেরও পছন্দ হয়েছে, দিয়ে দেন। আর কি বলবো ভাই, মানে আর ও এমন জায়গায় আটকায় ফেলছেন যে যেখানে আর মানে কিছু বলার নাই, এরকম হয়ে আছে।
না, আপনি তো জ্ঞান জ্ঞানী মানুষ, আমি
আপনি ব্যস্ত হইতেছেন, কথা কইতাছেন।
দেখেন তো, হ্যাঁ খেলা হবে।
ব্যস্ত হয়ে গরু গরু বেচতেছিল আমি।
এ সাবুল ভাই, এ সাবুল ভাই, আচ্ছা ভাই
আর হ্যাঁ কথা কইতাছে। হ্যাঁ রিপন ভাই একটু বলে দেন, আমরা এই করে দাঁড়ান
এক মিনিট এই করবে
একেবারে একেবারেই শেষ মুহূর্তে আছে ভাই, কি করা যায়?
একটু শেষ হইতেছে।
কি করবো কন আপনি কন?
মানে ওনারা এমন কাস্টমার যে
আমি কাকারে বেজার করব না যদি খুশি মনে নেন,
হ্যাঁ না,
না আমরা তো খুশি মনে নিতে চাইতেছি,
আর না আমি লস দিলে আপনার খুশিতে দিব,
এবং
আপনার কাছে ঘুরা ঘিরে কয়বার আসছি,
কারণ আমি একটা লস দিলে আল্লাহ আর একটা আমার দিব।
জি
গরু আমি তো ট্রেন
আমি অত খুশি মনে আসছি, ঘুরা ঘিরে আপনার কাছে তো কয়েকবারই আসছি।
না না আপনি বললেন না, দেখি বলুক।
আমার কিছু করার নাই, আর আমার আর কিছু বলা বলারও নাই করার। যদি আপনার খুশি হয় আপনি নিয়ে যান।
আচ্ছা, ওনার বুঝতে পারছি ওনার শেষ আবদার আরো কিছু আছে, শেষ আবদার অল্প কিছু। হ্যাঁ এখন আমরা বললে জাতি দেখবে, জাতি আবার এটা নিয়ে নানান প্রশ্ন করবে। তো আপনার যদি মনে হয়, হ্যাঁ যেহেতু ভাই শেষ সময় আসছে, সামান্য কিছু মনে হচ্ছে আশা করছে আর কি, সেখানে
টেটা দেন টেটা দেন
পঁচাশি কথা তো আর এক হাজার দিয়ে দেন,
যে সামান্য কিছু
সারেন মিয়া, ওরা দালাল লিখি নিয়ে
এটা ই খাইতে দেন।
খালি উপরে রিটার্ন নেন, কত নিচ্ছেন দেখেন, দেন
ভাই কথা কেউ না ভাই, এটা দালাল নেই।
সাত হাজার মানে কত?
মানে সাতাশি।
সাতাশি
সাতাশি, মানে দুই হাজার নিল।
দেন, এটা শুধু আপনার জন্য, আল্লাহর নাম নিয়ে।
রিপন ভাই একটা থাপড় দিয়ে দাও।
তাই
যান
ভাই,
ভাই, খুশি না মানে গরু বেচলে তো খুশি থাকে।
এরই মধ্যে আমাদের আমাদের এই গরুটা
আর একটা বেচে।
রিপন ভাই thank you.
কিন্তু মানে অনেক আলাপ আলোচনার পরে কিন্তু শেষ মুহূর্তে হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই। ভাই একটু আসেন। আসলে এমন মুহূর্তে গেছে এবং ওনারা যখন বলে যে কিনা দাম এটা, তখন কিন্তু আর কিছু বলার থাকে না।
বলো না ও
একটা লোক যদি কিনেই ফেলে এটা, তাকে তো কম দেওয়ার কোনো সুযোগ নাই।
না, ওনার কত ভালো লাগে।
কিন্তু আমি কিন্তু জানি না, উপরওয়ালা জানে যে তার কিনা কত বা খরচ কত। তো যার কারণে কথা বলতে গিয়ে খুব কঠিন। বরং আপনারা যেহেতু কিনছেন হয়তো দু হাজার বেশি হলেও হয়েছে,
জি
জি
কারণ এই সিচুয়েশনে একটা লোক দুই হাজারের জন্য বা এক হাজারের জন্য গরুটার দেবে না, তখন কিন্তু কঠিন হয়ে যায়।
জি জি,
তো যার কারণে ওটা মানে মাথায় না নিয়ে আল্লাহ পাক যেটা
যাক ইনশাল্লাহ দোয়া করে
দোয়া
রেখেছে,
দিয়েন, দোয়া করে দেন
করবেন রিপন ভাই। আমাদের খামারের নাম হচ্ছে বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড বিফ ফ্যাটেনিং, এই
দোয়া করছি ভাই।
সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই।
খামারের গরু।
ওনারা তো চেয়েছিল মনে হয় অনেক।
জি না উনি বেশি চায় না,
জি না না, উনি বেশি চায় নাই, উনি চারের থেকে বলছে আমার উপরে দিতে হবে, প্রথম থেকে এটাই বলছে, উনি বেশি চায় নাই।
এই এই প্রথম থেকে সকাল থেকে।
আসসালামু আলাইকুম, আপনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, বাহ খুব খুশি হলাম ভাই। তো আলহামদুলিল্লাহ এটা হয়ে গেল। সবাই একটু হাত রাখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সুন্দর।
বাইরের হাতে আমি কোনো সময় ইয়ে হইতে পারি না, বাইরের সামনে বেচতে পারি না, খালি আইসে ইনফরমেশন।
জি দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের খামারের জন্য।
জি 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 ভাইয়ের আর একটা গরু আছে, এটা একটু দেখাই, দেখিয়ে আজকের এই ভিডিও শেষ করব। এটাও তো ভাই, এটা কেমন কি চাওয়া দাম আজকের?
ভাই এটা তো গরু দাম চাইলে চাওয়া যায় মেলা টাকা, এটা এখন সাড়ে তিনশো হইলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো নাকি আরে
হ্যাঁ, বারো মন গ্যারান্টি, যদি একশো টাকা কমাইতে পারে গরু আইরে যাবো গ্যারান্টি।
বারো মন? তাই আর আর একটু কমিয়ে বলেন।
হ্যাঁ না ভাই আর নাই, কম আর কম নাই না, সাড়ে তিন।
তাই সাড়ে তিনশো। আচ্ছা দর্শক, সাড়ে তিনশোর কথা বলেছে যে আর কমে দেবে না। ভালো লাগলো, এই হযরতপুর হাটে ছিলাম, ঈদের আমেজ কিন্তু আমরা পাচ্ছি, বেশ ভালো লাগলো। আপনারাও আসবেন, এসে দেখে শুনে গরু কিনবেন। সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার। শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।